নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমাদের কিন্তু একটু হালকা পাতলা খাওয়া উচিত।
আমাদের বাড়ির পেছনে বাগানে গিমার শাকে ভর্তি হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছু gima Shak তুলে নেব। আর এই গরমে gima Shak খেলে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো গিমার শাকগুলো কি সুন্দর, একদম কচি। এখান থেকে গিমা শাকগুলো তুলে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখো গিমার শাকগুলি দারুণ দারুণ। আজকে এই gima Shak দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। বাড়ির পেছনে বাগানটা দেখাচ্ছে। এই দেখো, এই যে কুমড়ো গাছ হয়েছে। আর সকালবেলা চারিপাশটা পরিবেশটা দেখো, ঠান্ডা আবহাওয়া দুর্দান্ত লাগছে কিন্তু। এখানে অনেকগুলো gima Shak তুলেছে। এবার চলো গিমা শাকগুলো নিয়ে আমি রান্নাঘরে যাই।
গিমা শাকগুলো নিয়ে আমি চলে এসেছি, আর এরকম একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি গিমা শাকগুলো বেছে নেব। প্রথমে আমি গিমার শাকের এই পাতাগুলো নেব, গিমার শাকের ফুল নেব না। ফুল নিলে গিমার শাকে বেশি তেতো লাগে, তাই যতটা পারবে ফুলগুলো এইভাবে বেছে নেবে। এই গরমে gima Shak থাকলে ভাতের সাথে কিন্তু আর কিছু লাগে না। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে অবশ্য কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। এইভাবে শুধু গিমা শাকগুলো নিয়ে নেব। আজকে আমি বেগুন দিয়ে রান্না করব, তোমরা কিভাবে রান্না করো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। প্রথমে আমি এইভাবে গিমার শাকগুলো সব বেছে নেব। বন্ধুরা, এখানে সব গিমা শাকগুলো আমি বেছে নিয়েছি। দেখো এইভাবেই কিন্তু বেছে নিতে হবে। শক্ত শক্ত ডাঁটগুলো আমি সব ফেলে দিয়েছি। এবার গিমা শাকটা এক সাইডে রেখে এখানে আমি ছোট ছোট বেগুন নিয়েছি। তোমরা বেগুনটা কিন্তু ইচ্ছে মতো নিয়ে নিতে পারো, ছোট বা বড়, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার একটা চপার নিয়ে নিলাম, এর মধ্যে বেগুনটা আমি কেটে নেব ছোট ছোট করে। পিছনেরটা একটুখানি ফেলে দিলাম। এইভাবে এবার বেগুনটা আমি কেটে নিচ্ছি। আমার কাছে গিমা শাকটা বেগুন দিয়ে বেশি ভালো লাগে, তোমাদের কাছে কি দিয়ে ভালো লাগে অবশ্য কমেন্ট করে কিন্তু জানিও। এইভাবে প্রথমে বেগুনটা আমি কেটে নেব।
এইভাবে কাটলে কিন্তু খুব অল্প সময় বেগুনটা কেটে নিতে পারবে। এখানে সব বেগুনগুলো কেটে নিয়েছি, এবার থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এখন বেগুন ও আমি গিমা শাকটা একসাথে ধুয়ে নিয়ে আসছি। শাক ও বেগুনটা একসাথে ধুয়ে নিয়েছি, আর গিমা শাকটা ধুয়ে আমি একটা সাজির মধ্যে রেখেছি, তাহলে এর থেকে জলটা কিন্তু পুরো নিগড়িয়ে পড়ে যাবে। গিমা শাকগুলো কিন্তু গায়ে যেন জল না থাকে সেইভাবেই রেখে দিতে হবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কড়াইয়ের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি যে বেগুনগুলো ধুয়ে রেখেছিলাম এই তেলের উপরে আমি নিয়ে নিলাম।
এবার স্বাদ অনুযায়ী লবণ নিলাম, হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু হাই আগুনে এই বেগুনগুলো কিন্তু ভাজতে হবে। আর আমি যদি অল্প আগুনে বেগুনটা ভাজতে যাই তাহলে বেগুনটা কিন্তু গলে যাবে। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট বেগুনটা হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো বেগুনটা হালকা লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এবার যে শাকগুলো আমি ধুয়ে রেখেছিলাম এই জায়গার মধ্যে আমি নিয়ে নিলাম। একই সাথে আমি কিন্তু শাকটা ও বেগুনটা ভেজে নেব। ইচ্ছে করলে তোমরা এখন বেগুনটা কিন্তু তুলে নিতে পারো। এবার এর মধ্যে আমি দুটো লঙ্কা দিলাম। লঙ্কা দিলে আমার মনে হয় একটু তেতোটা ব্যালেন্স হয়। আমার কাছে এইভাবে লঙ্কা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম। একবার কিন্তু লবণ দিয়েছে, তাই খুব বেশি লবণ দেবো না। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মিডিয়াম টু লো করে আগুনটা দিতে হবে। খুব বেশি কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে। আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এই গরমে আমাদের কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তখন এইভাবে গিমা শাকটা রান্না করলে মুখে রুচিও কিন্তু ফেরে। আর এই গিমা শাকে কিন্তু অনেক উপকার আছে। এবার এর মধ্যে আমি হলুদ নিয়ে নিলাম। হলুদটা দেওয়াতে গিমা শাকের কালারটা কিন্তু সুন্দর হয়। এখন এর সাথে গিমা শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও বলছি তোমাদের, এখন কিন্তু উনানে আগুনটা খুব বেশি দেবে না, মিডিয়াম আগুনে এইভাবে গিমা শাকটা নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। দেখো 2 মিনিট রান্না করাতে গিমা শাকের থেকে কিন্তু হালকা জল বেরিয়েছে। আর খুব জোরে আগুন দিলে নিচে দিয়ে ধরে যেতে পারে, তাই মিডিয়াম আগুন এইভাবেই রান্না করতে হবে। গিমা শাকটা এখানে 4 মিনিট রান্না করে নিয়েছি। এখনও কিন্তু একটু জল জল ভাব আছে। আর এই জল জল অবস্থায় যদি আমি নামিয়ে নিই তাহলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এখনও 1 থেকে 2 মিনিট এইভাবে মিডিয়াম আগুনে আমি নেড়ে চেড়ে নেব, তাহলে জলটা কিন্তু পুরো টেনে নেবে। এই গরমের মধ্যে দুপুরবেলা যদি এরকম একটু gima Shak হয় গরম ভাতে কিন্তু আর কিছু লাগবে না। যারা gima Shak পছন্দ করে না, তেতোর ভয়ে খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে তারাও কিন্তু বলবে সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে রান্না করার জন্য।
কথা বলতে বলতে এখানে দেখো গিমার শাকটা কিন্তু হয়ে গিয়েছে আর কড়াইয়ের থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এখন আমি 1 মিনিট এমনি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর আমি নামিয়ে নেব। আর আমার আজকের এই গিমার শাকের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এবার আমি ভাত নিয়ে নিলাম। ভাতের সাথে gima Shak আমার তো দুর্দান্ত লাগে, তোমাদের কীরকম লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজকে আমি এই gima Shak দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নেব।